খানাকুল পুলিশের আবারও সাফল্য। খানাকুল এলাকার মধ্যে তিনটি ফোন হারিয়ে যায় তিন জায়গা থেকে কিছুদিন আগে। তিনটি মোবাইল মালিক যথারীতি খানাকুল থানায় আলাদা আলাদাভাবে লিখিত জানান। তারপর হুগলি রুরাল পুলিশের সহযোগিতায় এবং খানাকুল ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে একটি 10 দিন, আরেকটি 3 দিন, আরেকটি 11 মাসের মধ্যে ফোনগুলো ফিরিয়ে নিয়ে আসে। আজকে অর্থাৎ 21/3/2024 সন্ধ্যায় ফোনগুলির মালিককে ফোন ফিরিয়ে দেয় খানাকুল ওসি রাসেল পারভেজ খান। ওই তিনজন ফোন মালিকের নাম প্রথম জন মানুশ্রী মল্লিক, দ্বিতীয় জন শ্যামল হাজরা, তৃতীয় জন আজিজুল মল্লিক। মানুশ্রী মল্লিকের ফোনটি হারিয়েছিল খানাকুল মাঠের সামনে থেকে, শ্যামল হাজরার ফোনটি হারিয়েছিল চব্বিশপুর বাজার এলাকা থেকে, আজিজুল মল্লিকের ফোনটি হারিয়েছিল সুলটের পাতুল মোড় থেকে। খানাকুল পুলিশের এই সহযোগিতা পেয়ে উপকৃত তিন মোবাইল মালিক, তারা ধন্যবাদ জানিয়েছেন খানাকুল পুলিশকে। প্রশাসন সূত্রে খবর, প্রত্যেক থানায় সাইবার হেল্প ডেস্ক হবার কারণে আরও তাড়াতাড়ি মানুষের সমাধান হচ্ছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007 এই নাম্বারে।
আমি ব্লক থেকে বাড়ি যাচ্ছিলাম, হাতে ফোনটা ছিল, একজন মহিলা আমার হাত থেকে নিয়ে নেয়।
তারপর?
তারপর আমি বাড়ি না যেয়ে পর আমি ব্লকের দিকে চলে গেছিলাম, যে বাবাকে ফোন করলাম, তারপর থানায় এসেছিলাম। আসার পর তারপর ডায়েরি সব ইয়ে করেছিলাম, করে নেওয়ার পর বলেছিল পেয়ে গেলে ফোন করবে।
ফোন কি পেয়েছে?
হ্যাঁ, আজকে পেয়েছে, বাড়িতে ফোন করেছিল, এসেছিল।
কদিন পর ফোন পাচ্ছেন?
এই তো 13ই সেপ্টেম্বর হয়েছিল, এই আজকে পেয়েছি।
কোন জায়গা থেকে হারিয়েছিল?
খানাকুল ফুটবল মাঠের কাছ থেকে। থানাকে আমি ধন্যবাদ জানাই, কারণ ফোনটা আমার পাইয়ে দেওয়ার জন্য। আমি অনেক চেষ্টা করার পর প্রশাসন আমার ফোনটা পাইয়ে দিয়েছে, তাই খানাকুল থানাকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম মানুশ্রী মালিক।
ওখান থেকে হারিয়েছিল?
আমাদের বাড়ির সামনে জমিতে বাদাম ঝাপটাচ্ছিলাম, পাইপটা গোছ করতে যেয়ে আর মনে নেই, বাড়িতে উঠে পড়েছি আর আটুনে রেখে আর পাইপটা গোছ করে উঠে পড়েছিলাম, ওখান থেকে নিয়ে নিয়েছিল।
তারপর কি হলো?
তারপরে খুঁজে দেখছি ফোন সুইচ অফ করে দিয়েছে।
তারপর কোথাও অভিযোগ করেছিলেন?
অভিযোগ থানাতে আসছি, অভিযোগ।
কোন থানায়?
খানাকুল থানা।
তারপর?
অভিযোগ করলুম, বললো যে হ্যাঁ, আমরা খুঁজে বার করে দিচ্ছি, অভিযোগ করে যান।
কদিনের মধ্যে খুঁজে বার করলো পুলিশ?
10 দিনের মধ্যে।
কদিন?
10 দিন।
10 দিনের মধ্যে।
হুম।
এখন কেন এসেছেন?
এখন ফোনের জন্যেই আমাদেরকে বলেছিলাম, স্যার বলেছে ফোন করে যে ফোন পেয়ে গেছি, আপনারা আসুন নিয়ে যান।
আজকে তাহলে ফোন নেওয়ার জন্য এসেছেন?
হ্যাঁ, ফোন নেওয়ার জন্য আসছে।
কোন জায়গা থেকে ফোনটা হারিয়েছিল?
আমার 5 চব্বিশপুর বাড়ির সামনে।
খানাকুল থানার বড় ধন্যবাদ, ফোন খুঁজে বার করে দেওয়ার জন্য ধন্যবাদ দিলাম খানাকুল থানা।
আপনার নাম?
শ্যামল হাজরা।
ওখান থেকে হারিয়েছিল?
আমি আজিজুল মল্লিক। মোবাইলটা ১৭ তারিখে আমি ইফতার পার্টি ছিল আমাদের, তো দোকান আছে আমার, দোকান থেকে তাড়াহুড়ো করে টাইম হয়ে গেছিলো, যাচ্ছিলাম। তো আমি দোকানে ছেড়েছি মোবাইলটা কি রাস্তায় পড়ে গেছে আমি সেটা সঠিকটা বলতে পারছি না। তো ওখান থেকে হারিয়েছিল সুলুট পাতুল ব্রিজ মোড়, ওখানে আমার দোকান আছে হার্ডওয়ার্সের। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করছিলাম, তার খানিকক্ষণ পরে ইফতার করে ফোন করছিলাম। ফোন করার পরে তো ফোনটা রিং হচ্ছিলো, রিং হওয়ার পরে তো তারপরে ফোনটাকে ওরা সুইচ অফ করে দেয়। সুইচ অফ করে দেওয়ার পর আমি ফোনটা না রিং হওয়ার কারণে আমি থানায় এসে অভিযোগ করেছিলাম। অভিযোগ করতে তো আমার ফোনটা ৩ দিনের মধ্যে আমি মোটামুটি বড়বাবু ফোন করেছিল থানা থেকে, আমি পেয়ে গেছি।
মানে কদিনের মধ্যে পেলেন ফোন?
৩ দিন। ফোনটা আমার খুব প্রয়োজনীয় জিনিস, তো খানাকুল থানার ওসিকে ধন্যবাদ যে আমার ফোনটা খুব অল্প টাইমের মধ্যে হ্যাঁ আমাকে পাইয়ে দিয়েছে। এটা খানাকুল থানার ওসিকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আজিজুল মল্লিক।